एक बात बताए बताओ, तेरे पास मैं आऊं आ जाओ, जब से तुझे देखा तेरी यादों में मैं खो गई, दिल तेरा दीवाना हो गया, दिल तेरा दीवाना हो गया। एक बात बताए बताओ, तेरे पास मैं आऊं आ जाओ, जब से तुझे देखी तेरी यादों में मैं खो गई, दिल तेरा दीवाना हो गई, दिल तेरा दीवाना हो गई। এই গানটা শুনলাম, খুব ভালো লাগলো, তাই তোমাদের সামনে একটু প্রেজেন্ট করলাম। Hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। রবিবারের একটা সকালে তোমাদের স্বাগত। আজকের দিনটা তোমাদের হয়তো সানডেকে ফান্ডে করে তুলবে। টুকলির কি আজকে ফান্ডে হবে? হতেও পারে, নাও হতে পারে। এখন তো আবার আমি সিসি টুকলি রান্না, দিল্লি থেকে অর্ডার আসে আমার কাছে, আমি ছাড়া কোথাও খাবে না, ও আমি সিসি টুকলির রান্না। <laughs> তো টুকলি এখন নাইটি নিয়ে বসেছে। আমি বলেছিলাম না টুকলি একসাথে অনেকগুলো নাইটি জমায় তারপরে কাচে, সেই জন্য টুকলি প্রমাণ করার জন্য হ্যাঁ শোকেস থেকে নাইটিটা বের করে ভাঁজ করতে শুরু করে আবার দিয়ে দিল যে দেখো আমি নাইটি কাচি, কতটা পরিষ্কার। আর ওর কাছে যে কারা খাবার অর্ডার দেয় সেটাই শুধু ভাবি দর্শকরা। তার নমুনা তো অবশ্যই দেব। তোমাদের প্রথমেই দেখালো যে এই দেখো আজকে হবে চাউমিন। সেই পাত্রটা দেখেছো? সেই পাত্রটায় আটা মাখা ছিল। গতকাল রাতে কি খেয়েছিল টুকলি? সেটা খেয়েছিল মোগলাই পরোটা, আর বামন তার সাথে খেয়েছিল রুটি আর কি বলে দাঁড়াও, রুটি তরকা, আর সকালে ছিল ডিমের ঝোল ভাত। তার আগের দিন তাহলে রুটি হয়েছিল। তোমরা ভাবতে পারছো? টুকলি এত জলের ফোয়ারা, তাও বাসন মাজে না। যারা কিনা টুকলিকে এত পরিষ্কার, এত লক্ষ্মী, এত জামা কাপড় ছাড়ার কথা বলো, দেখো, আগেকার দিনের মানুষরা জামা কাপড় ছাড়তে বলতো, তার পিছনে প্রচুর রিজন আছে, প্রচুর রিজন আছে, ঠিক আছে। কিন্তু সবথেকে আমি এটা মনে করি এখনকার দিনে মানুষরা যেটা সবথেকে বেশি করে মানে মানে দেখো, নিজের পরিষ্কার পরিচ্ছন্নতা এটা তোমার নিজের কাছে, তারপরে খাওয়া দাওয়ার বিষয়টা তো এটা তো সবথেকে বেশি প্রয়োজন। তাহলে কতটা ও মানে পরিষ্কার তোমরাই বলো, যে কিনা আটা মেখে সেই জিনিসটা 1.5 দিন পর্যন্ত রাখতে পারে। দেখো, আমার এখন কাজের দিদি আছে, ঠিক আছে, তারপরেও আমি কি করি অনেক সময় ওরও তো দেখো আমিও তো বাসন মাজলে আমাকে মাজতে হবে, ও না আসলে, তো সেইটা ভেবে আমি কিন্তু বেশি বাসন বার করি না। অনেক সময় আটার পাত্রটাই খেয়ে নিই আমি, হ্যাঁ আবার একটা বার করব বা অন্য কিছুতে তরকারি নিয়ে নিই, আটার পাত্রটায় রুটিটা নিয়ে নিই, এটা অনেক সময় আমি করে থাকি, এটা আমার অভ্যাস। বাট তারপরে কিন্তু আমি জলে ভিজিয়ে রাখি যাতে মাজার সুবিধা হয়। তো দর্শক বন্ধুরা, ওটা তো গেল। যেটাতে চাউমিন সিদ্ধ বসাচ্ছে তার তলায় দেখবে ভাত রয়েছে, তার মানে ওইটা বাসি ভাত হয় রেখেছিল, বেঁচে গেছিলো, বা ওটাতে ভাত করেছিল, কুচবি কিছু ছিল। আমার যেটা সম্ভবত মনে হয় ওটাতে ভাত করেনি, ওটাতে ভাত রেখেছিল, সেই পাত্রটায় করছে চাউ সিদ্ধ, মানে একটা গামলা টাইপের। আচ্ছা, সেটাতে করছে কি চাউমিন সিদ্ধ। আরে বিশাল চাউমিন বানিয়ে দেবে আজকে টুকলি, ঠিক আছে, চাউ চাউ। সকালবেলায় বামনকে দিল কর্নফ্লেক্স আর সেই দই, আর নিজে খেলো মোগলাই। তারপরে চাউমিনের বর্ণনাটায় আসি। ওরে বাবা, বললো সর্ষের তেলে নাকি চাউমিন হবে। আমি বললাম ঠিক আছে, নো প্রবলেম, আলু পেঁয়াজ ডিম দিয়ে আগে ছোটোবেলা আমরাও খেয়েছি, হ্যাঁ সর্ষের তেলে যারা খায় কোনো সমস্যা নেই। ও বাবা, সোয়াবিন দেবে ওর মধ্যে। আমি বললাম ঠিক আছে, সেটাও ঠিক আছে। আলু পেঁয়াজের মধ্যে সোয়াবিন দিয়ে দিল। সোয়াবিন এমনি ভেজা ভেজা স্টিক করে, স্টিক করে, সে তো আলু পেঁয়াজ ভালো করে ভাজাই হলো না। ও নিজেও বলছে আলুটা ভালো করে ভাজা হয়নি, ভাজা হবে কি করে? আলু পেঁয়াজটাকে ভালো করে ভেজে তারপরে সোয়াবিনটাকে দিয়ে ফ্রাই করে তারপরে চাউটাকে দিতে হতো। যাই হোক, এ তো আবার রান্নার এক্সপার্ট। তার মধ্যে দিয়ে দিল রসুন আর আদা পেস্ট। আমি বললাম ও মাই ডগ, বাচ্চা মুঝে মারো মুঝে মারো, ইয়া ক্যা বানা রহি হ্যায়, বামন কো ক্যা খিলায়েগা। ওরে বাবা, কুচবি মানে আবর যাবর ছাবর, ঠিক আছে। তার মধ্যে দিয়ে দিল সয়া সস, তার মধ্যে দিয়ে দিল ভিনিগার, ভাবতে পারছো? পেঁয়াজ রসুনের কুচো, পেঁয়াজ তো আমরা চাউমিনে দিই, কিন্তু রসুন আদা কুচো দিই না। গুজরাটে গিয়ে একটা রেস্টুরেন্টে আদা পেঁয়াজ কুচো দিয়েছিল, তারপরে ওটা গ্রেভি চাউমিন দিয়েছিল, কি অখাদ্য যে তার টেস্ট হয়েছিল, আমি তো খেতেই পারিনি, হাফও সাবার করতে পারিনি। তো দেখলাম ওখানে আশেপাশে সবাই চাউমিনটা খেয়ে নিচ্ছে। চাউমিনটা বেশ দাম ছিল, 80 টাকা দাম ছিল ওই বাটিটুকুর চাউমিনের দাম। তো কিচ্ছু করার নেই, এক তো বিচ্ছিরি, এক তো মানে সবজিগুলো ভেজেসগুলো ভালো করে ভাজিনি, আমাদের এখানে কি হয়, কলকাতার চাউগুলো তাও দেখবে ভেজিসগুলো, চাউমিনেরগুলো হালকা কাঞ্চিনেস থাকলেও ভেজিটেবলগুলো তবুও ভালো করে ভাজা, ও তো ভালো করে ভাজেনি, কি অখাদ্য যে টেস্ট হয়েছে সে কি বলবো দর্শক বন্ধুরা। তো যাই হোক, সেই রান্না দেখে টুকলির ওই গুজরাটের আমার ইয়াদ চলে আসছে। তারপরে চাউমিন দিল, গোলমরিচের পাউডার দিল, বললো ক্লোজে দেখাও, ক্লোজে দেখাও, ক্লোজে দেখাও। তো ওই তো চাউমিন, ওই খাবে বেলা 3টে। ভাবো সুগারের পেশেন্টকে এরকম দিচ্ছে। একটা দিদি ভাই বলেছে যে ওর কোনো সুগার নেই বামনের, এইটা জাস্ট মিথ্যে কথা বলছে, যার কারণ যাদের সুগারের পেশেন্ট তারা এরকম অনিয়ম করে করতে পারে না, আর তারপরেও তারা এরকম অনিয়ম করে সুস্থ থাকতে পারেন। এক্স্যাক্টলি, একদমই। আর সুগারের পেশেন্টকে আমরা জানি যে একটু তাদের বারে বারে খিদে লাগে এবং বারে বারে খাবার তাদের দিতে হবে। যেরকম কিনা সকালবেলায় দুটো রুটি হতে পারে, খুব ভালো, ওটস হতে পারে, ডালিয়া হতে পারে। হ্যাঁ, আর দেখো এই এখন বর্ষার টাইম একটু হালকা হালকা ঠান্ডাও লাগে, সেই ফ্রোজেন মার্কা দই কি খেতে ইচ্ছা করে বামনের বলো? রুটি তরকারি একটু তো খেতে ইচ্ছা করে। তো যাই হোক, চাউমিনটাও যদি দেয় তাও ঠিক আছে। এবার দুপুরবেলায়, এখন তো বললাম না টুকলি রান্নার দিকে কোনো মন নেই, ওই সেজে গুজে 9:40-এ বেরিয়ে গেল বামন। তারপরে নাকি ফিল্ডে নেমে যাবে, টুকলিকে জাস্ট হাপিসে নামাবে আর ফিল্ডে নামাবে। ফিল্ডে গিয়ে বামন বলবে, আপন আইলা, আপন বামন আইলা, এ পয়সা পয়সা নিকালো, পয়সা নিকালো, हमको पहचानते हैं, हम कौन है, हम है ডন, হাম হ্যাঁ বামন ডন, হাম আইলা রে আইলা, বামন আইলা। তো যেখানেই বামন যাবে সবাই বলবে আরে আইলা রে আইলা, বামন আইলা। তো একটা কেস আমি দেখলাম, আমার হোয়াটসঅ্যাপে একজন পাঠিয়েছে, সেটা হচ্ছে টুকলিরা যেখানে বসবাস করে সেখানে একটা চিটিংবাজি ব্যাংক। তোমরা হয়তো বিশ্বাস করবে না, তাই আমি এই ভিডিওটা ডেসক্রিপশান বক্সে সেই ভিডিওটার লিঙ্কটা দিয়ে দেবো, তোমরা প্লিজ চেক আউট করে নিও, ঠিক আছে? কারণ ভিডিওর মধ্যে ভেবেছিলাম ক্লিপিং ইউজ করবো, তারপরে দেখলাম কোনো রিস্ক নিয়ে লাভ নেই। তো তোমরা প্লিজ কাইন্ডলি আমার ভিডিওটা মানে দেখার পরে প্লিজ তোমরা ডেসক্রিপশান বক্সে গিয়ে প্লিজ চেক করে নিও, তাহলে বুঝতে পারবে যে আমি কি বলতে চাইছি, কি বোঝাতে চাইছি, দেখবে পুরো স্পষ্ট বুঝতে পারবে। আচ্ছা যাই হোক, সেটা তো হলো। তারপরে হচ্ছে হাপিসে চলে গেল। হ্যাঁ, হাপিস থেকে চলে আসলো, এসেই তারপরে কাটতে বসে গেছে সবজি। ভাই ঝিঙে কেউ না ধুয়ে এরকম করে চাটে, করে চেটে হচ্ছে দেখাচ্ছে যে ঝিঙেটা তিতো আছেন কিনা। ও নাকি ছোটোবেলায় দেখেছে। ভাই ভাই ভাবো, ঝিঙেটাকে না ধুয়ে খাচ্ছে, ঝিঙেটা মাটিতে থেকে তোলে, কত জায়গা কত নোংরা থাকে ভাই, ওইভাবে কে ঝিঙে চাটে? হ্যাঁ, এবারে ঝিঙে কে কাঁচা কাঁচা মানে খাওয়া পাবলিক। যাই হোক, রান্না হবে ডাল, তারপরে আলু ভাজা, বেগুন ভাজা, হ্যাঁ ডাল আলু ভাজা বেগুন ভাজা, আর কি হবে জানি, হ্যাঁ ঝিঙে আলু পোস্ত। পোস্ত যে বেশি দেয় সেইটা আবার দেখালো। আরে ভাই, পোস্তটা বেটে তো দেখাতিস কতটা, পোস্তটা তো শুকনো ঘুরিয়ে ওটা কৌটোতে ঢুকাবি। তারপরে বলছে আমি হোম সার্ভিসে খাবার দিই, আমি বাবা পোস্তর পরিমাণ বেশি দিই, আমরা কি দেখছি তুমি কতটা বেশি দিয়েছ? তো তারপরে বলছে যে আমাকে সবজি কুটতে কুটতে বলছে, আমাকে ওই বাড়িতে থাকতে তোমরা দেখেছো, ভদ্রলোকের মা মারা গেছিলো, সেই সময় অর্ডার চেয়েছিল, আমি দিয়েছি। সেই সময় অর্ডার করেছিল, সেই গল্প শুনেছি বা আমি দেখেওছি, হ্যাঁ দেখেওছি, তখন হোম সার্ভিসে খাবার প্যাক করা দেখাতো ওই বাড়িতে থাকতে। বলছে তিনতলায় থাকতে, তিনতলা কেন, ওই বাড়ি বলতে পারছো না, বামুনের বাড়ি, হ্যাঁ ওই বাড়িতে তো কাটালে 5 বছর। তো সেই ভদ্রলোক কি কেন বলেছিল তার বাচ্চাদের জন্য। টুকলি তখন বলছে দিতে পারবে না বামুন, হ্যাঁ এটা মনে আছে, বামুন বলেছিল সবজিপাতি নেই, তখন সে বলেছে যা আছে ঘরে সেইটা দিয়ে করে দাও। আমি বলি ভদ্রলোক জানি না মাথা মস্তিষ্ক ঠিক আছে কিনা। আমরা জানি যে কেউ মরে গেলে আজকালকার দিনে ওইসব অত, আমরা যেরকম মেনেছিলাম খুব ছোটোবেলায়, জেঠু টেঠু মারা গেছিলো যখন, ঠাকুমা যখন আমার মারা গেছিলো তখন আমার বিয়ে হয়ে গেছে, আর এই বাড়িতে আসার পরে একটা ইয়ে মারা গেছিলো আমার, কি বলে একটা ভাসুর মারা গেছিলো। আচ্ছা ভাসুর যখন মারা গেছিলো আমরা নিরামিষ খেয়েছিলাম, ঠিক আছে। তো নিরামিষের মধ্যে কখনোই মুসুর ডাল খাইনি, মুগ ডাল খেয়েছিলাম, মুগ মটর এই সমস্ত ডালগুলি খেয়েছিলাম। তাহলে টুকলি হচ্ছে সেই ভদ্রলোক কীরকম যে বলছে খিচুড়ি টিচুড়ি পাঠা, মানছি বাচ্চাদের জন্য খিচুড়ি নিরামিষ জিনিস পাঠাতে বলেছে, খিচুড়ি ভাজা সবজি নিরামিষ কিছু, তো ডাল মুসুর ডাল দিয়ে কি করে খেলো, কি করে খেলো? আরে বাবা, যদি তুমি মানো নিরামিষ খাবে বা তুমি মানো, তাহলে নিষ্ঠাভাবে মানতে হবে, তোমাকে মুসুরির ডাল খেলে হবে না, মুগ ডাল দিয়ে খেতে হবে। ভদ্রলোকের মা মারা গেছে, আমি জানি না ভদ্রলোকের মাথা ঠিক আছে কি না, যে টুকটিকে অর্ডার করলো এবং বললো যে যা আছে ঘরে তাই দিয়ে বানিয়ে দাও। আজকে যদি ডিম দিত তাহলে কি সেটা খাওয়া যেত?
মুসুরির ডাল দিয়ে খাওয়া যায় না। যাই হোক, সে ভদ্রলোক মনে হয় অত কিছু মানে না। হ্যাঁ, দিল্লিতে থাকে তো, দিল্লি, হ্যাঁ দিল্লির লোক আইলা। তো যাই হোক, তারপরে টুকলি সমস্ত কিছু দেখালো, দেখো এই এই বানাবো গরম গরম। ভদ্রলোককে দিয়ে আসবে ভেবেছিল, ভদ্রলোক তো আসতে দেরি করবে, কারণ রাস্তায় বৃষ্টির জন্য আটকে গেছে, তাই গরম গরম বেগুন ভাজা দেবে। ভদ্রলোক বলছে 12টা 12:30 বেজে যাবে। আর ভদ্রলোক হচ্ছে এই কথা বললো, টুকলি বামন খেয়ে দিয়ে জাস্ট জাস্ট বেগুন ভাজছে, সেই ভদ্রলোক ফোন করে দিল। আর একটা বেগুন ভাজা হয়নি, ভাবতে পারছো? ভদ্রলোককে দাঁড়াতে হয়েছে, ভদ্রলোক কথা শুনিয়েছে, তাই টুকলির রাগ হয়েছে। টুকলি এত কষ্ট করার পরে কেন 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 অর্ডার নিল? বামন আজকে করেছে ব্লগিং। টুকলি বলছে দেখো তোমাকে রোজ রাত্রিরে মদ মাতাল বলে, তুমি আজকে সুন্দর করে ব্লগে পরিষ্কার করে কি কি আমি রান্না করছি বলে দাও তো, এবং কালকের মেনুটা বলে দাও, আর সামনে থেকে দেখাও। তো সামনে থেকে যখন দেখাতে যাচ্ছে, দর্শক বন্ধুরা দেখিয়েছে, বললো না আমি পোস্ত একটু বেশি করে দিই, দেখি কতটা লাগে। তোমরা তো জানো আমি কিভাবে পোস্ত বানাই, তো আমিও ওইভাবেই পোস্ত করি। পোস্তটাকে প্রথমে মিক্সিতে ভালো করে শুকনোভাবে গুঁড়িয়ে নিই, তারপরে ওইটা আমি কৌটোর মধ্যে রেখে দিই। 100 আমি পোস্ত আনি দর্শকরা, ওটা কৌটোর মধ্যে গুঁড়িয়ে রেখে দিই। এবার যখন যখন দরকার পড়ে তখন লঙ্কা আর ওই পোস্ত দিয়ে একটুখানি সামান্য জল দিয়ে আবার পেস্টটা করে নিই। বোঝাতে পারলাম দর্শকরা? তো এইবার কথা হচ্ছে, টুকলি বলছে আমি প্রচুর পোস্ত দিই, মানে আমার সবজি কম থাকবে পোস্ত বেশি থাকবে। আমরা তো দেখলামই না সেই যে লুকটা, পোস্তের লুকটা দেখলামই না। হ্যাঁ, টুকলি অত দেবে, টুকলি যা জিনিস, যে ওকে চেনে না সে হয়ে যাবে ফিনিশ। সেই পোস্ত হ্যাঁ রেখে দিয়েছে কৌটোর মধ্যে, হ্যাঁ, কারণ ওইটা দিয়ে পরে আবার টুকলির পেটেই যাবে। তো যাই হোক, সেই ভদ্রলোক আসলে কি বলতো, সেই ভদ্রলোক মানে এসে আর কি মনে হয় কোথাও জানাশোনা কেউ নেই, বুঝলে তো, বা কারোর সাথে মেশে না, নালে টুকলির খাবার খাবে ভাবতে পারছো? ওই আবর জাবর খাওয়ার জন্য টুকলির কাছে কল করে। টুকলি বলছে অনেকেই বলবে পয়সা দিয়ে, তাহলে আমি তো মানুষকে সেবা করছি, আমার হাত দিয়ে সেবা হচ্ছে। বাবা তোমার যদি এতই সেবা করার ইচ্ছা থাকে, হ্যাঁ তুমি তো কামাও তো কম না, তুমি এখন নিজেই বলছো হাফিস থেকে বিশাল বিশাল সব ব্যাপার তোমার। হ্যাঁ, তা বলি একদিন খিচুড়ি রান্না করো, 5 কিলো চাল 5 কিলো ডাল, হ্যাঁ তার মধ্যে ভেজিস দিয়ে খিচুড়ি রান্না করে আর ওই বাটি কিনে তুমি আর বাপ মন ওই বাবার পায়ে ছুঁয়ে তোমার ওই বাবার ওখানে, ওই লোকনাথ বাবার ওখানে যাও না, খাও তো দেখি। হ্যাঁ, তুমি যা চিজ, হ্যাঁ, তুমি ওই ক্যাকিমা, ক্যাকিমা, ক্যাকিমা তো একা থাকে, কাকু নাকি উপরে চলে গেছে, ক্যাকিমা খাবার নিচ্ছে, বুঝে গেছে কাকিমা তুমি কি চিজ। তো আরেকটা কথা বলি, একজন দর্শক বন্ধু খুব ভালো কথা বলেছে। সে বলেছে যে এতই যখন ইয়ে, তাহলে বামুনের বাবা মাও তো ব্রাহ্মণ, হ্যাঁ, তাহলে তাদের কেন খাওয়ালো না? হ্যাঁ, সেটা তাহলে তাদের কেন সেবা যত্ন করলো না? আবার সবজি ধুতে ধুতে কীরকম বলছে, 5টা বছর যা কাজ করেছি, রানিং জলে কাজ করার ধোয়ার একটা মজাই আলাদা। 5টা বছর অত কষ্টই করেছো, তাও তো পাড়ার ছেলেদের দিয়ে ঠেট ঠেট করে তুলতে হয়েছে। এই উঠবি উঠবি, বাড়ি ছাড়বি কি না? টাইম দিয়ে দিলাম, তাড়াতাড়ি ঘর দেখে ঘর ছেড়ে দিবি। এইভাবে তুলতে হয়েছে। 5টা বছর খুব কষ্ট করেছো না? কি সুন্দর লাইটের বিল টাইটের বিল কিচ্ছু দিতে হয়নি। বলি, এই যে বামন আর তুমি ওই যে টাইটেলে লিখেছো অক্লান্ত পরিশ্রম করছো, হ্যাঁ বামন খুব পরিশ্রম করে বাবা, ঠেকে যায়, ঠেকে গিয়ে কেনে খায় দেয়। তো একজন আমাকে বলছে যে এই যে আমি বলেছিলাম গতকাল যে দেখেছো টুকলি বেশি টাকার খাবার কিনেছে, বামনকে বেশি দেয়নি, তখন সে বলছে আরে এইটা তো খুব স্বাভাবিক ব্যাপার, টুকলি আর্ন করছে, বামন সেই আর্নে বসে বসে খাচ্ছে, তাহলে কি করে আশা করো যে বামনকে বেশি দেবে, টুকলি কম নেবে? বামনকে যে খাওয়াচ্ছে এইটাই কপাল ভালো। বামন যে এই যে বুড়া বেটির সাথে রয়েছে, এ কি সামনে, এ কি এমনি রয়েছে? কারণ বুড়া বেটির সাথে রয়েছে, যার কারণ হচ্ছে বামনের কর্ম করে খাওয়ার কোনো অকাত নেই। হ্যাঁ, যারা কিনা বাবা মা টাবা মা পরিবারের সবার দায়িত্ব নেয়, সেখানে বামন নিজের দায়িত্ব নিতে পারছে না, সেখানে টুকলি দায়িত্ব নিয়ে বামনকে খাওয়াচ্ছে। তো এইটুকু তো করতেই হবে। এবার যেহেতু আমরা ধরে ফেলেছি যে বামন মাল পিতা হে, এখন তাই জন্য টাইটেলে লিখলো অক্লান্ত পরিশ্রম করেছে। বামনকে বলেছে চাঁদু আজকে তুমি কিন্তু ওই মাল নেই पिएगा, আর তো পিएगा তো ফির তুম ব্লক করকে এ প্রুফ কর দেগা। হ্যাঁ, ব্লক করে দাও, মানে ব্লক করে দাও আমাকে, ব্লগিংটা করে দাও, তারপরে তুমি ঘরে বসে বসে খেয়ে নিও, কারণ তোমাকে তো আর খাবার দিতে হচ্ছে না, আবার গন্ধ টন্ধ পেলে অসুবিধা আছে, তোমাকে তো খাবার দিতে হচ্ছে না, তুমি খাও, আগে ব্লগিংটা তো করে দাও। আর তুমি যখন খাবার দিতে যাবে তখন মুখে একটা মাস্ক পরে নেবে, যার কারণ মুখে যাতে গন্ধটা যাতে না বোঝা যায়, আর না হলে এরকম করে দেবে, টুক করে দিয়ে দূর থেকে দিয়ে চলে আসবে। এই তো হচ্ছে এদের গল্প। যাই হোক দর্শকরা, হ্যাঁ, বড় অফিসের আরেকজন দিদিভাই বলেছে যে কিনা সত্যিকারের শিক্ষিত স্কুল টিচার ছিল এবং সত্যিকারের তার শিক্ষার গুণ আছে, শিক্ষিত, সে কি রান্না করবে? সে কি কখনো এই রকম হোম সার্ভিস দেবে? তোমরাই বলো।
তোমরাই বলো, এইসব কথা বলি বলে অলস মস্তিষ্ক শয়তানের কারখানা। আমার কাজগুলো তো ওর বাপ এসে করে দিয়ে যায়, যে বলছে তার বাপ এসে করে দিয়ে যায়, বুঝলে তো? সেই জন্য আর কি, বুঝলে তো দর্শক বন্ধুরা, মানে এই যে এত সুন্দর কন্ট্রোভার্সি করি সকালবেলা, সবাইকে একটু আনন্দ দিই, ওই ভদ্রমহিলা সহ্য হয় না, বুঝলে তো? সেইটা যাকগে, বাদ দাও। চলো তাহলে এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all, tata.